নিজের নোংরা রূপটাকে চাপা দিতে দিনকে রাত করা শুধু তোমারই মানায়।
বিপ্লব,
তুমি এসেছো দাদা, তুমি এসেছো। এই এরা এরা আমাকে জোর করে পাগল সাজিয়ে পাগলা গারদে পাঠাতে চাইছে দাদা। এই শয়তানটা সেদিন আমার সম্মান হানি করে তোমাকে খুন করার ভয় দেখিয়ে সেই ঘটনার দায় স্বরূপের উপর চাপাতে বাধ্য করেছিল দাদা।
এই কথা এই কথা তুই আগে বলিসনি কেন হতভাগী? তাহলে এই নরপশুটা একটা মহাপাপ ঢাকার জন্য এই সহস্র পাপ করতে পারতো না।
আমি আমি এই শয়তানটা শাস্তি চাই দাদা।
শুধু তুই নয় রে বোন, এই সভ্য সমাজের প্রত্যেকটি মানুষ এই ভদ্রতার মুখোশ পরে অভদ্র মানুষটার শাস্তি চায়। চল আমরা ওকে ওই শাস্তি দিতে ওই আদালতের দিকে যাই।
দাঁড়াও রিপোর্টার বিপ্লব মুখার্জি, দাঁড়াও। এই এমএলএ ভুজঙ্গনাথকে হারিয়ে এত সহজে তুমি জিতে যাবে না, তাই কি কখনো হয় নাকি? কে আছে? রহমানকে এখানে পাঠিয়ে দে।
রহমান,
হ্যাঁ রহমান, তুমি আমার বড় আত্মীয়, এই তো বোনের বাড়িতে তুমি প্রথম এলে, তাই তো একটু আদর যত্ন তোমাকে করতে হবে।
হুকুম করুন মালিক। এই রিপোর্টার,
এই রিপোর্টার বিপ্লব মুখার্জি লেখা বন্ধ করে মুখ খুলতে শুরু করেছে, আর তার জন্য ওর মুখটা বন্ধ করবে, ওর জিভটা কেটে নে।
খবরদার খবরদার, এই কাজ তুই করিস না শয়তান, তোর এই হাত দুটো পঙ্গু হয়ে যাবে, মহাপাপে বোবা হয়ে যাবে তোর ওই মুখ। উসকে পহলে
কথা বলো দাদা, দাদা তুমি কথা বলো।
স্বর্ণালী, এই যে স্বর্ণালী, তুই দাদাকে দেখেছিস?
স্বর্ণালী,
দাদা কি তোর বাড়িতে এসেছে?
আমি আমি মানুষটাকে ভুল বুঝে এই অপমান করে সেই সকাল থেকে। এ কি তোমার কি হয়েছে গো? তো তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে?
এ কি দাদা, তোমার মুখ দিয়ে রক্ত পড়ছে কেন এরকম করে? তুমি কথা বলছো না কেন?
ওগো, তোমার কি হয়েছে? তুমি একটিবার বলো গো, একটিবার বলো। দাদা আর কোনোদিন কথা বলবে না বৌদি। ওই শয়তানটা দাদার কথা বলার শক্তি চিরদিনের মতো কেড়ে নিয়েছে বৌদি।
এ কি এ কি শুনলাম দাদা? ও তোমার বাক শক্তি কেড়ে নিয়েছে, তুমি আর কথা বলতে পারবে না দাদা।
ওগো, আমি শয়তানের সে দুর্ব্যবহার জন্য তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। তুমি কি একটিবার আমাকে জড়িয়ে ধরে বলবে না বাবা, আমি তোমাকে ক্ষমা করেছি, ক্ষমা করেছি?
বলো না, বলো না দাদা, তুমি একবার অন্তত বৌদির দিকে তাকিয়ে তোমাকে ক্ষমা করে দিলাম বলো না দাদা। হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো, তার আগে ওই শয়তানটার কাছে আমি কৈফিয়ত চাইবো। বলো শয়তান, কেন দাদার নিয়ে এভাবে অপমান ক্ষতি করতে পারলে তুমি?
কেন কেন চিরদিনের মতো আমার স্বামীর বাক শক্তি কেড়ে নিলে? জবাব দাও, জবাব দাও।
তোমার স্বামীকে আমি আদালতে মুখ খুলতে বারণ করেছিলাম, সেই জন্য তোর আমি
এইভাবে কজনের মুখের কথা কেড়ে নেবে তুমি শয়তান? আমরা সবাই আদালতে গিয়ে শাস্তি চাইবো। তোমার এই বর্বরতার সাক্ষী।
খবরদার, মনে রেখো, তোমাদের বোন এখন আমাদের আছে। আমার বিরুদ্ধে মুখ খুললে কিন্তু তোমার বোনকে আমি একবারে জ্যান্ত ইলেকট্রিক চুল্লিতে ভরে দেবো।
তাই বলে এত এত বড় অন্যায় আমাদেরকে মুখ বুজে মেনে নিতে হবে? অপরাধ করে অপরাধী সাজা পাবে না। এ এ কেমন সভ্য সমাজ?
না না না, এ সভ্য সমাজ নয়, এ একটা কসাইখানা। আর এই কসাইরা মানুষের সুখ শান্তি স্বপ্নগুলোকে বলি দেয়, তার কোনো সাজা পায় না।
সাজা পাবে বৌদি, সাজা পাবে। এই সমাজকে প্রশ্রয় দিলেও, এদেশের আইন এদেরকে প্রশ্রয় দিলেও ভগবানের সূক্ষ্ম বিচারে আদালতে এরা একদিন সাজা পাবে।
আমার কোনো ক্ষতি করবেন না।
বাহ বাহ দাদা শোনা, চমৎকার। তোমার এই রূপটার মধ্যে যে এমন নোংরা লুকিয়ে থাকতে পারে তা আমি কল্পনাও করতে পারিনি।
ওরে ধর, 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 মেয়েটাকে পালিয়ে যাচ্ছে রে। ধর, ধর, ধর।
তাতে কি আছে দাদা শোনা, আমি তো রয়েছি নাকি?
তুই
হ্যাঁ, আমি তো তোমার নিজের বোন নয়, আমি তো তোমার সৎ বোন। আর সৎ বোন কখনো কি বোন হতে পারে?
সেটা আমার কথা।
তুমি তোমার লালসা আর খিদে মেটাতে আমার উপর এগিয়ে পড়ো, আর আমি আজকের এই সভ্য সমাজকে চিৎকার করে বলবো, আজকের দিনে সৎ বোন আর সৎ ভাইয়ের সম্পর্ক শুধুমাত্র খাদ্য আর খাদকের সম্পর্ক, শুধুমাত্র খাদ্য আর খাদকের সম্পর্ক।
আজকে শোন আমার কথাটা শোন শ্বেতা, যাস না রে। শ্বেতা শোন শোন,
বাঁচান আমায়, বাঁচান, বাঁচান, ওরা বোধহয় আমায় রেপ করে দেবে।
কি আবার কে এলাকায় রেপ করবে? ছেলেরা মেয়ে দেখে রেপ করে জানে, তোমাকে আবার কে রেপ করবে?
আগে হিজড়ে।
হিজড়ে?
বলি ওই কি হলো গো, কি হলো?
এই, কে তোমরা?
হিজড়ে গো বাবু মশাই, হিজড়ে।
এখানে কি করতে এসেছো?
বলি ওই তোমাদেরকে নাচাতে গো।
না না বাবু, আমি না
তোর বাপ নাচবে।
বাপ নাচবে বুঝলি?
বলে ওই আয় বুড়ো মাকড়া, এখনো তোরা বিয়ে করিসনি কেন?
ইয়ে মানে মেয়ে পাইনি।
মেয়ে পাস করতে কি হয়েছে? আমাকে বিয়ে কর।
না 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 না, আমি বিয়ে করব না। তবে কথা দিচ্ছি, আজকের মধ্যে আমি খান্দি পুচি কালো যাকেই পাবো বিয়ে করে নেব।
চুপ কর, মুখ পোড়া। তোর সময় মতো যদি বিয়ে হতো তাহলে এতদিন কচি হয়ে যেত, বুঝলি?
কচি হয়ে যেত। আর আমরা সেই কচিকে নাচাতে বলতাম কি হলো গো, কি হলো?
তাহলে দেখি কি হলো? কচি যখন করাস কি তবে তোদেরকে
বাঁচান স্যার, বাঁচান স্যার, বাঁচান স্যার।
এরা মহা ডেঞ্জারেস, মা ছেলে মেয়ে যাকে পাবে তাকে রেপ করে দেবে।
রেপ আমরা করি না, করে রেপ করে এই ভদ্র লোকেরা, ভদ্র সমাজ।
কেন এখানে এসেছো?
কেন আমার আমরা নাচ দেখতে এসেছিলাম?
কেন তোমাদেরকে নাচ
বাচ্চা কাচ্চা নেই।
বাচ্চা
আরে বাচ্চা নেই তো কি হয়েছিল? বলি কি হলো, কি হলো?
খোকা হলো না খুকি হলো?
আরে নাগর আমার, আরে নাগর আমার কাঁচা পিড়িত পাট্টা দিল না। আরে নাগর আমার কাঁচা পিড়িত পাট্টা দিল না।
Hands up!
ওরে বাবা, মশা মারতে মাসাল কেন? আমি তো এমনি মরে ভূত হয়ে বসে আছি।
এই কে তোমরা?
দেখো আমি কে।
কি বা শক্তিমান?
হ্যাঁ হ্যাঁ, আমি শক্তিমান।
আর তোদের অত্যাচারে লাঞ্ছিত হয়ে আমি আমি সেই ঝিমলি।
ঝিমলি? কেন কেন তুমি বারবার আমার উপর আঘাত হানতে কেন শক্তিমান? আমি তোমার কি ক্ষতি করেছি বলো?
ওরে ভুজঙ্গনাথ, মনে পড়ে আজ থেকে ঠিক বাইশ বছর আগে এক সাতাশে ফাল্গুন আদর্শবান পুলিশ অফিসার ওই সত্যবান রায়কে তুই মেরে পাগলা করে দিয়েছিস। তার স্ত্রীকে তুই জঘন্যভাবে খুন করেছিস।
কে কে তুমি?
আমি সেই পাগলা সত্যবান সত্যবান রায়ের বড় ছেলে শক্তিমান।
আমার আমায় তুমি ক্ষমা করো শক্তিমান।
না ভুজঙ্গ না, তোমাকে আমি তিল তিল করে মারতে চেয়েছিলাম। তার আগে তোমাকে আমি ওই পথের ভিখারি করে ছাড়বো, তারপর নির্মম নিষ্ঠুর ভাবে বুলেট টাইগার, তোমরা এই ভুজঙ্গনাথের কালো পাপের প্রাসাদের যাবতীয় যা কিছু আছে সব লুট করো।
আর যতক্ষণ না আমাদের লোক সব জিনিসপত্র জড়ো করবে ততক্ষণ আমাদের গানের তালে তালে নাচ করো।
না, আমি নাচবো না।
এই, একটা কথা নয়, নাচ নাচ বলছি। আরে না গোর আমার, আরে না গোর আমার।
ভাগ যা, যতদূর পারিস ভাগ যা। ও শের খান তেরা মত बनकर पीछे छुटे আসছে, জলদি ভাগ যা।
বলি ওই শের খানের হাত থেকে পালিয়ে বাঁচলেও তুই এই শক্তিমানের হাত থেকে বাঁচতে পারবি না রহমান উস্তাদ। হ্যাঁ হ্যাঁ, ওই নিষ্পাপ ছেলেটা কি দোষ করেছিল? তুই কেন ওকে অকালে চিরদিনের মতো ঘুম পাড়িয়ে দিলি? বল রহমান উস্তাদ। বল।
আহ আহ আমি বহুত ভুল করেছি। আমি বহুত ভুল করেছি দাঁড়া রহমান, দাঁড়া। বল, আমি বহুত ভুল করেছি।
আমি বহুত ভুল করেছি,
শক্তিমান সাহেব, আমাকে মাফ করে দিন।
আমাকে মাফ করে দিন।
না রহমান ওস্তাদ,
না রহমান ওস্তাদ, ভুল নয়, তুমি জীবনে অনেক পাপ করেছো, তাই তোমাকে বাঁচিয়ে রাখলে এ যুগে অনেক মানুষের চোখে জল ঝরবে। তাই তোমাকে আমি চির বিদায় দেখে আমি তোমাকে শেষ করবার জন্য।
रुक जाइए शक्तिमान साहब, वो हमारा शिकार আছে, उसको हमारा पास छोड़े दे।
ও हमारा শিকার। ওকে ওকে আমার হাতে। শের খান,
শের খান,
শের খান।
শের বেটা, তুই আমাকে মাফ করে দে।
শের বেটা, তুই আমাকে মাফ করে দে বেটা।
ইয়াদ আছে বেটা,
তোর ইয়াদ আছে বেটা, তোকে আমি বাইশ সালে ছোট আমাকে পাল পোষ করে বড় করেছি বেটা।
বহুত ইয়াদ আছে পিতাজি, আরে ইয়াদ আছে।
আমাদের भी याद আছে।
তুমি আমাকে আলোর জিন্দেগি সে চুরাইয়ে নিয়ে এই অন্ধকার দুনিয়ার শের বানিয়েছো।
শের বেটা,
শের বেটা
मेरा जिंदगी वापस
মেরা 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 আলোর জিন্দেগি वापस तो रहमान उस्ताद और আমার ভাই সেলিম কো।
और এ তুই কি করলি খোকা?
এ এ তুই কি করলি খোকা?
তুই মানুষ খুন করলি?
তুই মানুষ খুন করলি?
ও ঠিক করে আছে সাহাব। রহমান, ও ঠিক করে আছে সাহাব, ও ঠিক করে আছে সাহাব। বাহ, ও ঠিক করে আছে সাহাব।
ঠিক করে আছে সাহাব।
ও সির্ফ আপনার জিন্দগি নয়, আপনার भी जिंदगी बदला ले लेलो।
ও সির্ফ আপনার জিন্দগি নয়, আমরা भी जिंदगी का बदला ले লিয়েছে।
আমার জিন্দগি বদলা।
আমাকে আপনি পহচানছেন না সাহাব,
আপনি আপনি আমাকে পেহচানছি না সাহাব, লেকিন আমি আপনাকে পেহচানছি।
লেকিন আমি আপনাকে পহচান নিচ্ছি। আহ আহ কে তুমি?
আহ আহ
তোমার কে তুমি?
কে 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 তুই?
আমি রহমান ওস্তাদ।
আমি রহমান ওস্তাদ।
রহমান ওস্তাদ
রহমান ওস্তাদ।
আজ বাইশ সাল পহলে ওই ভুজঙ্গনাথের সাথে আমি আপনার বাসায় অ্যাটাক করিয়েছিলাম।
ভুজঙ্গনাথের সাথে আমি भी আপনার বাসায়
আপনার স্ত্রী তো আহ আপনার জিন্দগি বরবাদ করে দিয়েছিলাম।
আপনার জিন্দগি আমি রহমান ওস্তাদ আর আপনার ছোট লড়কাকে আমি
রহমান উস্তাদ,
আপনার ছোট লড়কাকে আমি ওই তুলে নিয়ে এসেছিলাম।
তুলে নিয়ে এসেছি। কোথায় সেই ছোট ছেলে?
কোথায় সেই ছোট ছেলে?
আপনার সামনে।
ও ও আপনার সামনে
রহমান ওস্তাদ,
রহমান উস্তাদ,
এই শেরখানি আপনার ছোট আহ শের ওস্তাদ, দাঁড়া ওস্তাদ, দাঁড়া বন্ধু, দাঁড়া।
ওই শেরখানি আপনার ছোটা লড়কা। ও
তু মেরা বেটা না আছে সে কষ্ট করে চাকু ধর, চাকু ধর।
तू मेरा बेटा ना আছে शेर, तू ये ईमानदार पुलिस ऑफिसर का छोटा लड़का।
তুই ইমানদার পুলিশ অফিসার।
পিতাজি,
আহ আহ
আহ আহ
क्या बोला ওস্তাদ? তুমি আমি তুই তুই আমার ছোট খোকা, এই জন্যই বুঝি প্রথম দেখার পর।
চুলো কেউ কেউ পারবে না, এই আমার গোপন আশ্রমে কেউ ঢুকতে পারবে না।
ভুজঙ্গনাথ,
আমি ভুজঙ্গ মানে সাপ, তবে আমি গোখরো কেউটার মতন ছবল মারি না, আমি অজগরের মতন আস্ত কি লেখা।
তাতে পারবি না শয়তান।
না, সেদিন তুই আমায় খুব নাচিয়েছিলি, তাই না? আজ আমি তোকে উলঙ্গ করে নাচাবো। আপাতত তুই এই ঘরেই বন্দি থাক, আমি তোকে নাচানোর জন্য প্রস্তুত হয়ে আসি।
ভুজঙ্গনাথ,
হ্যাঁ, আমি ভুজঙ্গ মানে সাপ, তবে আমি কখনো কেউটের মতন ছবল মারি না, আমি অজগরের মতন আস্ত কি লেখাই। আপাতত
কেউ কেউ যেমন করে হোক এখান থেকে আমাকে পালাতেই হবে, যেমন করে হোক।
ছোটা, তুই তুই এই শয়তানটাকে ছাড়বি না, কারণ এই শয়তানটা সমাজের শত্রু, মানুষের শত্রু, তোর শত্রু। তুই ছাড়বি না রে ছোটা।
সেটা সেটা
আমাকে আমাকে তুই ক্ষমা করে দে ভাই, আমি আমি দাদা হয়ে তোর ক্ষমা চাই।
তোমাকে দাদা বলতে আমার ঘৃণা করে। এই আইনে উঠলে যদি পড়ে না থাকতাম তোমাকে আমি গুলি করে ঝাঁঝরা করে দিতাম। You under arrest.
Kallu Osman, আমার কেউ ভাই টাই কেউ নাই, আমার কেউ ভাই টাই কেউ নাই, আমি কারো দাদা টাদা নই, আমি ভুজঙ্গ মানে সাপ।
দাদা,
তবে আমি কখনো কেউ টের মতন ছবল মারি না, আমি অজগরের মতন আস্ত কি লেখা।
তার আগে তোর বুকটা ছিঁড়ে ফালা ফালা করে দেবে রে শয়তান।
এ কি শক্তিমান তুমি?
আমি যে তোমাকে তিল তিল করে মারতে চেয়েছিলাম, কিন্তু তুমি মৃত্যুকে যে এত কাছে টেনে নেবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি।
আইন নিজে হাতে তুলে নেওয়া শক্তিমান, তুমি ওকে আমার হাতে তুলে দাও।
কিসের আইন কাঞ্চন? যে আইন একটা পতিব্রতার স্ত্রীর মর্যাদা রক্ষা করতে পারে না, যে আইনে বলে আদর্শবান সত্যবান রায়ের মতো পুলিশ অফিসারকে পথে ওই পাগলের মতো ঘুরে ঘুরে বেড়াতে হয়।
এক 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 ওই আইনের উপর আমার কোনো ভরসা নেই। আর তা যদি থাকতো তাহলে এই ক্রিমিনালটাকে অনেক আগে আমি কোমরে দড়ি বেঁধে ওই লকাপে ঢুকিয়ে দিতাম।
লকআপে ভরে দিবে? কে তুমি? কে কে তুমি? সত্যি করে বলো তুমি কে?
দেখবে আমি কে? তবে এই দেখো,
এ কি এ কি
সত্যি
হ্যাঁ, শক্তিমানের আড়ালে মিস্টার বিবেক রায়,
বড় ছেলে
সত্যবান রায়ের বড় ছেলে। এতদিন ওই হিজড়ে অফিসার থেকে তোমার সঙ্গে আমি ওই ছলনা করে তোমার সমস্ত প্ল্যান প্রোগ্রামগুলোকে আমি আয়ত্ত করে তোমারই উপর আমি আঘাত হানতাম। আজ আজ শেষ আঘাত তোমার উপর হানবো।
আমি শেষ আঘাত।
আমি আমি পালাবো।
কোথায় পালাবে রে শয়তান?
বাঁচান স্যার, আমাকে আপনি আমাকে বাঁচান।
প্লিজ স্যার, ওকে আমার আইন হাতে তুলে দিন।
না কাঞ্চন না, এদেশের আইন তো ওই বড়লোকদের শাস্তি দেওয়ার পরিপ্রেক্ষিতে ওই ওদের সুরক্ষা দিতে বেশি ব্যস্ত। একে আইনের ওকে হাতে তুলে দিলে ও ঠিক আইনের মারপ্যাচ করে ঠিক বাইরে বেরিয়ে আসবে। তাই ওকে আমি আমার মায়ের খুলি আর এই সভ্য সমাজের বিষাক্ত নাগকে আমি নিজে হাতে শাস্তি দিলাম। এবার অ্যারেস্ট করো কাঞ্চন, এবারে অ্যারেস্ট করো কাঞ্চন আমায়।
শক্তিমান, এ কি শক্তিমান, তোমার হাতে হ্যান্ডকাপ কেন শক্তিমান?
আমি যে আইন নিজের হাতে তুলে নিয়েছি তাই তো আইনের শাস্তি নিতে।
তাহলে তাহলে আমার কি হবে শক্তিমান? আমি যে তোমার প্রতীক্ষার প্রহর গুনে রয়েছি, আমার সেই প্রতীক্ষার অবসান কি হবে না?
জানি না ঝিমলি, জানি না। তবে আইনের সাজায় যদি আমার কারাবাস হয়, হয়তো আমি তোমার কাছে ফিরে আসবো।
আর যদি ফাঁসির সাজা হয় তাহলে চিরতরে ওপারে গিয়ে তোমার জন্য অপেক্ষায়।
ওগো বাবু মশাইরা, ওগো বাবু মশাইরা, দানবকে শাস্তি দিতে দেবতা কেন সাজা পাবে বাবু? এই কেমন তোমাদের বিচার? এই সমাজ যদি পাপের বিনাশকারীকে সাজা দেয়, তাহলে এ কেমন সভ্য সমাজ বাবু? এ কেমন সভ্য সমাজ? এ কেমন সভ্য সমাজ?